আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনা করব গাজার বিষয় নিয়ে। গাজায় যে আমাদের মুসলিম ভাইদেরকে প্রতিনিয়ত হত্যা করা হচ্ছে, তাদেরকে বর্তমানে খাবারের লোভ দেখিয়ে একটা জায়গায় জড়ো করা হচ্ছে, তারপর সেখানে গুলি চালানো হচ্ছে। তাদের ক্ষুধাকেও ব্যবহার করা হচ্ছে তাদেরকে হত্যা করার জন্যে। তো সব রকমভাবে প্রচেষ্টা নৃশংসতার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ইসরায়েলের গণহত্যা। কিন্তু আমরা মুসলিমরা, আমাদের এক বড়ই দোষ যে আমরা মানছি যে সেখানে গিয়ে আমরা যুদ্ধ করতে পারছি না বা সেই পরিমাণ ডোনেশন করতে পারছি না। আমরা সাধারণ মুসলিম যারা আছি, যে পরিমাণ ডোনেশনে তাদেরকে ঠিক মতো খাবার দেওয়া যায়, কিন্তু যতটুকু পারবো অন্তত সেইটুকু তো করব। আমরা যেইটুকু পারবো সেইটুকু আমরা করছি না। উদাহরণস্বরূপ একটা কথা বলা হয়েছে, তাদের পণ্য এখন ব্যবহার না করা, এটা আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে মুফতি তাকি উসমানী সাহেব লম্বা একটা লেকচারও রাখেন যে এটা আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, যে আমরা যেন তার পণ্যকে ব্যবহার না করি। আমরা সব রকমভাবে চেষ্টা করি তাকে বয়কট করা, কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই যে বয়কট করার কারণে তারা হিউজ লস তাদের হয়েছে। তো বয়কটের যে এতটাই পাওয়ার সারা বিশ্বে দেখা গিয়েছে। কিন্তু আমরা মুসলিমরা দেখি অনেক মুসলিম দোকানদার তারা দোকানে এখন পর্যন্ত কোকাকোলা এই সমস্ত জিনিসগুলো বিক্রি করছে। তারা মনে করছে তারা কি করছে, তারা ব্যবসা করছে, কিন্তু আদতেও কি তাই? এটা একটু গভীরভাবে চিন্তা করা দরকার। যখনই আমরা কোনো একটা পণ্য কিনছি, এমন একটা পণ্য যেটা ইসরায়েল কোম্পানি তৈরি করেছে অথবা এমন কোনো কোম্পানি তৈরি করেছে যে কোম্পানি ইসরায়েলকে সাপোর্ট করে, তো কী করবে তার এই পণ্য বিক্রি করে যে টাকাটা আছে সেই টাকাটা কোথায় লাগাবে? সেই টাকাটা লাগাবে বম তৈরি করতে বা বম কিনতে, এবং এটাই বাস্তবে হচ্ছে। তো যখন আমি এক টাকার একটা শ্যাম্পু যখন কিনছি, এর মানে আমি একটা ডোনেশন দিচ্ছি ইসরায়েলকে। আমাকে বুঝতে হবে যে আমি ডোনেশন ঠিক আছে গাজাকে দিতে পারছি না, কিন্তু আমি কিভাবে এটা করছি যে আমি ইসরায়েলকে ডোনেশন দিচ্ছি, ইভেন সেটা এক পয়সা হলেও, এক টাকা হলেও। আমি আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো যে একদিকে আমি তো যুদ্ধ গিয়ে করতে পারছি না, সেটা থামাতেও পারছি না, আবার যেটুকু পারবো সেটুকু করছি না। তাদের তৈরি করা মোবাইল কিনছি, এমন কোম্পানি যারা ইসরায়েলকে সাপোর্ট করে, তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করছে, তাদের তৈরি করা পণ্য কিনছি, মোবাইল কিনছি, আমরা সব কিছু কিনছি। ইভেন দোকানদাররা দোকানে জিনিস বিক্রি, এটা লজ্জার কথা একটা। এটা কিভাবে সম্ভব? আমি মুসলিম হয়ে অন্তত যেটুকু পারবো প্রতিদিন দোয়া করা তো একান্তই কর্তব্য, যে আমরা প্রতিনিয়ত ভুলে যাচ্ছি যে প্রত্যেক নামাজে দোয়া করাটা আমাদের ইমানই দায়িত্ব। আমাদেরকে অবশ্যই এ বিষয়ে সচেতন হতে হবে। আমরা যতটুকু পারবো ততটুকু শক্তি দিয়ে তাদেরকে ঠেকাবো, যতটুকু পারবো। এমনটা না যে আমি তো ওটা পাচ্ছি না বা সেটাও করে লাভ নেই, আমি তো ইসরায়েল পণ্য ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার তো জীবনে যত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সব কিছু তাদের তৈরি। তো হোক, অবশ্যই এটাই তো আমাদেরকে দেখাতে হবে যে তাদের পণ্য ব্যবহার না করে আমরা কষ্টে পড়েছি। তার মানে আমরা আমরা কষ্ট করছি কার জন্যে? যাতে আমরা আল্লাহকে শো করছি যে আমরা সঠিক পথে আছি, আমরা সঠিক সাইডে আছি।
আমরা কষ্ট করছি, তার জন্য অবশ্যই কষ্ট হবে। এটা কে বলেছে যে আপনি যদি ইসরায়েলের পণ্য ছেড়ে দেন, আমরা ওটা ছেড়ে দিই, তাহলে আমরা কোন রকম কষ্ট হবে না, তার বিকল্প নিয়ে আসব? তাদের বিকল্প তৈরি করা খুবই কঠিন, খুবই কঠিন। তাদেরকে আল্লাহ এত বুদ্ধিমত্তা দিয়েছে, আর তাদের পণ্য ব্যবহার না করে আমরা কষ্টে পড়ছি প্রতিনিয়ত, সেটাই তো শো করে যে আমরা কোন সাইডে আছি। তো আমাদের অবশ্যই চিন্তা করা দরকার যে আমরা কোন সাইডে আছি, ডোনেশন কাকে আমরা দিচ্ছি। আর অবশ্যই যদি সম্ভব হয় তো যদি কখনো শুনতে পান অমুকজন ডোনেট করছে, যুক্ত হয়ে যান তার সঙ্গে। যুক্ত হয়ে অবশ্যই অবশ্যই এই যে একটা মিশন, এ তো অবশ্যই আমাদেরকে যে কোনোভাবে হোক না কেন যুক্ত হতে হবে, এটা অবশ্যই আমাদেরকে যুক্ত হতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক যে আমরা যেন জালিমদের সাপোর্টে না যেন কাজ করে যাই এবং এমন একটা ভান দেখায় যে আমি কিছুই বুঝতে পারছি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।